আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন কত মাছ ধরি আমরা, দেখেন কত বৈশা মাছ, খান চোখের জ্যোতি বাড়ান।
এটা নেন, এটা বড় আছে,
এই যে পলি মাছ, পুঁটি মাছ
এটা দেবে না।
দেওয়ার একটা পাইলে পাইতেও পারি, হারানো দন
ধন ধন না,
যা হয়ে গেল।
ওই তো কই
আমরা হাওয়ানো হয়ে যাবো গা, অন্যরা হাওয়ানো হইব। ইয়ার এটা কি ফুট করলো, বড় আছে যে মাছই হোক বুঝছো।
কোনে ওই মতো মোড়ে
আর কে মারবা নাকি? মারলে মারো,
এটা মারার জায়গা নেই।
ওই কোনাটার মুটটার মাঝে না বাজে যাবো গা।
ওই যে ওই গাছ, ওই যে
তো চলো, ইতানো কই তাহে তো তার মাঝে কই মাছ তাই বালা কেন চিরে মারবা? ওই যে এই দাগটাত মারো, হ্যাঁ এই দাগ কই মাছ আইব একশো একশো।
পুঁটি মাছ হবে না, তুমি ক্যারেন্ট মারা লাগবে না, সোজা
এই যে মাছ কি হতেছে, ফলি মাছের চাও প্রচুর। কি মারলা রে ভাই, হাতে জাল ছিটে গেছে গা।
যা ছুটে গেল কিনা।
আবার তো বাজে গেছে, তোমার হাত বাজে জায়গা, তোমার গরিব নি বাজে, তোমার ব্যাস সাইডে বাজে জায়গা। আইলে কই মাছ আইব, ঘাসে ভর্তি না। বুঝছো কত তাইছে পলি মাছ, কয়েক কেজি পালায় না বড়টি। একটা কুড়ি মাছ আছে যেমন
কই
না আগে বুঝে গেছে, নিচে পালাই দিছে কুড়ি মাছটা। হ্যাঁ দাও, এটা পলি মাছ
চলেন যাই।
কত তাইছে পলি মাছ, অন্য মাছ আছে এসেন কামে লাগতো।
পলি মাছ এখন কাটছে না।
হুম চলো।